মুসলমান। আবার বলে হুজুর আপনারা যে বড় বড় বক্তব্য দেন, আপনাদের মাহফিলের হাদিয়াও তো অনেক সুদ ঘুষখোর দেয়। ওই মিয়া, কোন সুদখোর ঘুষখোরের হাদিয়া নিয়ে আমাদেরকে দিবেন না মিয়া, ডাইরেক্ট বলি দিবেন না, হাদিয়ার দরকার নাই, তোহফার দরকার নাই। এই কথাগুলো বলে কি বুঝাইতে চায়? এক মৌলবী, যখন আমরা ভাস্কর্যের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে আন্দোলন করি, ওই মৌলবী বলতেছিল, হুজুররা আমরা মোবাইল দিয়ে ছবি তুলি তো এটা জায়েজ নাই, আমরা যদি ছবি না তুলতাম তাইলে এরা আজকে ভাস্কর্য বানাইতো না। চিন্তা করছেন? মানে এই মৌলবী ছবি তোলার কথাটা বইলা মূর্তি আর ভাস্কর্যের বিষয়টারে ছোট করতে চায়, মানে সরকারি দালালিটা সরাসরি করতে পারবে না, এজন্য সিস্টেমে করতে চাইছিল। এখনো যেগুলো এই কথা বলে, হুজুর আপনাদের হাদিয়ার টাকাও তো, মানে বুঝাইতে চায় এই মদের সুদের সমস্ত লাইসেন্সগুলো থাকুক। যিনি উপদেষ্টা বললেন যে আমাদেরকে মূর্তিতেও যাইতে হয়, আমি মসজিদে যাই ইবাদত করবার জন্য আর মন্দিরে যাই রাষ্ট্রীয় দায়িত্ব পালন করবার জন্য, তাইলে মাইয়া এখন নাচ দেখেন কোন জন্য? এটা কইলেন না যে মাইয়া এখন ডান্স দেখেন, ওই যাত্রা নর্তকীরা যে যাত্রা করে, কীর্তন কীর্তন, হায় হায়, সমাজের সাধারণ পোলাপান গেলেও আমাদের সমাজে এদেরকে খারাপ চোখে দেখা হয় না? বলেন না। এই নর্তকীরা অর্ধ উলঙ্গরা যেখানে নাচে, সে উনি নাকি একজন শাইখুল হাদিস, আবার ওনার বিরুদ্ধে কইলে অনেকগুলো আছে। মানে আমার মনে হয় কি জানেন, এই জামানায় শয়তানও যদি প্রকাশ্যে চলে আসে, শয়তানেরও কিছু গোলাম বান্দা থাকবে। এদেরকে দেখে আমার এত আফসোস হয়, এত অন্ধ আর দলখানা হইছে, এগুলো কোনো কিছু দেখেই না শুনেও না, খালি আমার শাইখের বিরুদ্ধে বলছে চাটুকারার মানে চামচা ঠাস করে লেগে গেছে। আরে চামচার বাচ্চা দেখ কি হয়েছে, তোমার শায়েকে, তোমার পীর, তোমার উপদেষ্টা গিয়া মেয়েদের ডান্স দেখতেছে, এরপরেও তুমি কিছু বলতেছো না। ও মিয়া, এই যে কিছু বলতেছো না, এই কারণেই তোমার শায়েক ও হাসিনার মতো বড় ধরনের জালেম হয়ে যাচ্ছে। হাসিনারা কি জালেম এমনি এমনি হয়ে গেছে আপনারা মনে করেন? হ্যাঁ, কথা বলবেন না, এই একটু একটু বিচার, এই আপনি চুপ থাকেন ভাই। হাসিনা এইভাবেই জালিম হয়ে যায় নাই। ওই যে হাসিনার আশপাশে যেগুলো ছিল, জিয়া পা, হওয়া পা, খাইছে না পা, বইছে না পা, শুইছে না পা, হুজুরদেরকে মারছে না পা, ঠিক করছে না পা, সাইদি সাহেবকে মেরে ফেলছে না পা, ঠিক করছে না পা, বেশি বেড়ে গেছিল। এই ধরনের আপা আপা কইরাই এই জালিমরে এত উঁচুতে উঠাইছে। তেমনি ভাবে বর্তমানে আমরাও যদি কারো চাটিকারিতা করি, আমার পীর, আমার শায়েখ, আমাদের উপদেষ্টা কিংবা কারো সাপোর্টার হই, সাবধান সাবধান, অন্ধ হয়ে যাবেন না, দলান্ধ হবেন না, দলান্ধ হবেন না, শায়েকের পূজারী হবেন না, আল্লাহ এবং আল্লাহর পূজারী হন। আল্লাহর রসুলের দিক নির্দেশনা, কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী শায়েখকে জাজ করার, শায়েখকে চিন্তা করবার চেষ্টা করেন। শায়েখ রে দিয়া কোরআন জায়েজ না না জায়েজ, নাউজুবিল্লাহ, শায়েখ রে দিয়া কোরআন যাচাই করিয়েন না, কোরআন দিয়া সুন্নাহ দিয়া শায়েখকে যাচাই করেন।
কোন শায়েখ, কোন পীর, কোন গাউস কুতুব ইসলামের দলিল না। ইসলামের দলিল কোরআন সুন্নাহ। ইসলামের দলিল কোরআন সুন্নাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ, এটাই ইসলামের দলিল। এই আদর্শের ভিতরে যারা আছে আমি তাকে মানি, এই আদর্শের বাইরে যারা চলে গেছে সে যেই হোক, আমার ভাই হইতে পারে, বাবা হইতে পারে, আমি তারা মানি না। ঠিক আছে ইনশাআল্লাহ। তো যে কথা বলতেছিলাম, দেখেন কি লেখছে, প্রজাতন্ত্রের, এই প্রজাতন্ত্রের সংবিধানের জনগণের অভিপ্রায়ে অভিব্যক্ত, মানে হলো এই প্রজাতন্ত্রের সমস্ত ক্ষমতার মালিক হলো জনগণ। একটু আস্তে কর, নাউজুবিল্লাহ। জনগণ ভোট দিয়া যারে ক্ষমতায় নিবে, সে যেটা আইন করবে সেটাই আইন। আপনারা কি এখনো বুঝার বাকি আছে? গণতান্ত্রিক সিস্টেমে জনগণ ক্ষমতা দিয়া 300 আসনে এমপি বানায়া, এমপি না, আমি বলি 300 প্রভু। 300 কি? হ্যাঁ বলেন না, 300 কি? কোনো আপনারা সংসদ সদস্য বানান না তো, আপনারা প্রভু বানান। প্রভু কেন? কারণ প্রভুই হলো আইন প্রণেতা, প্রভু হলো বিধানদাতা। কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র ক্ষমতার বিধানদাতা একমাত্র মাবুদকে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, কথা কয় না রে, সৃষ্টিকর্তা মাবুদ, রিজিকদাতা মাবুদ, আসমান এবং জমিনের মাবুদ, বিধানদাতা মাবুদ হাসিনা, বিধানদাতা মাবুদ ডক্টর মোহাম্মদ ইউনূস, কথা কয় না, বিধানদাতা মাবুদ কে? না, বাংলাদেশে বিধানদাতা মাবুদ সেকুলার রাষ্ট্র বলছে না, নাস্তিক রাষ্ট্র। এটা ধর্ম উপদেষ্টা সরাসরি বলছে, এটা ইসলামিক রাষ্ট্র না, এটা কি রাষ্ট্র? সেকুলার রাষ্ট্র। তো সেকুলার রাষ্ট্রে যারা কিনা মন্ত্রী হয়ে যাচ্ছে, এমপি হয়ে যাচ্ছে, আসলে এগুলোকে বলা হয় গণতন্ত্রের ভাষায় এমপি মন্ত্রী, আসলে তারা এক একজন প্রভু। কেন প্রভু? আল্লাহ বলছে আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলোকে সুস্পষ্টভাবে তারা অকাট্যভাবে উড়িয়ে দিচ্ছে। আল্লাহ বলতেছে ক্রয় বিক্রয় হালাল, ওয়া হাররামার রিবা, সুদ হলো হারাম। আর তারা কি বলে, সোনালী ব্যাংক, রূপালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এগুলোর লাইসেন্স দিচ্ছে কি দিচ্ছে না? শুধু কি দিচ্ছে?